দর্শক আশা করি অনেক বেশি ভালো আছেন আমাদের প্যালেস্টাইনের ভাই বোনেরা ভালো নেই দর্শক এটা নিয়ে গোটা বাংলাদেশে একটি ইতিহাস তৈরি হয়েছে গতকাল বারো তারিখে বাংলাদেশের প্রত্যেকটা ধর্মপ্রাণ মানুষ এই ফিলিস্তিনি ভাই বোনদের পাশে দাঁড়িয়ে ফ্রি প্যালেস্টাইন এই স্লোগানটি দিয়েছেন তো এখানে অনেক সেলিব্রিটি যুক্ত ছিলেন ছিলেন মিজানুর রহমান আঝারি ছিলেন আবুতহা আদনান गाइस অনেকেই আবুতহা আদনানের ভাষ্যটি শুনতে পারেনি তাদের জন্য আজকের এই ভিডিওটা একটু গুরুত্বপূর্ণ হতে চলেছে ওমরান ফায়ার কথা বলেছে আর অনেক সেলিব্রিটি এখানে এসেছিলেন তারা কথা বলেছেন কি কি বলেছেন সেটাই আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব প্রিয় দর্শক আমরা প্রথমেই দেখে নিব হচ্ছে এই প্যালেস্টাইন নিয়ে কথা বলেছে আবুতহা আদনান তিনি কি বলেছেন চলুন দেখে নেওয়া যাক অতএব আমরা সরকারকে অনুরোধ করতে চাই আমাদের নবী আপনার নবী আমাদের আল্লাহ আপনার আল্লাহ ঠিক বলতে চাই আমাদের নবী আপনার নবী আমাদের আল্লাহ আপনার আল্লাহ আমরা জনগণকে বলতে চাই আমাদের আল্লাহ আপনার আল্লাহ আমাদের নবী আপনার নবী ঠিক এটা কোনো সাম্প্রদায়িক আন্দোলন নয় ঠিক এটা কোনো সাম্প্রদায়িক আন্দোলন নয় এটা একটা জাতীয় আন্দোলন তো যাই হোক প্রিয় দর্শক গোটা বাংলাদেশে লাখ লাখ মানুষের ভিড় জমেছে সেই প্যালেস্টাইনদের পাশে দাঁড়ানোর জন্য স্লোগান দিয়ে আছে আমাদের মুসলিম ভাইদের এইভাবে শেষ করে দেওয়া হয়েছে যেটা আসলে বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষেরা সহ্য করতে পারেনি প্রিয় দর্শক এটা নিয়ে কথা বলেছে কাফি ভাই বাংলাদেশের ইতিহাসে ইতিহাসে এত মানুষ এবং হচ্ছে বাংলাদেশ ব্যতীত অন্য একটা দেশের পতাকা টিএসি তে মনে আর কখনো উঠছে এভাবে এবং সেখানে কিন্তু বাংলাদেশের টপ ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আলামিন ভাইও গিয়েছিলেন আর অনেক মানুষ গিয়েছেন এই প্যালেস্টাইন নিয়ে কথা বলেছে ইন্ডিয়া থেকে নায়ক অক্ষয় তিনি কি বলেছেন চলুন দেখে নেওয়া যাক প্যালেস্তিনকে সাহায্য হোক উমিদ এগিয়ে সবকিছু ঠিক হায় তো গাইজ আমরা ভিডিওতে অনেক জায়গায় দেখতে পেরেছি যে আলাক্সা মসজিদটি ভেঙে ফেলা হয়েছে তো সেখানে চুন্নির চার আলেম সরাসরি বার্তা দিয়েছেন কি বলেছেন চলুন দেখে নেওয়া যায় অনেকেই বাংলাদেশে প্রচার করছেন মসজিদ ওলাক্সা বিপর্যস্ত হয়েছে ক্ষতিগ্রস্ত হয়েছে এখানে বিভিন্ন ধরনের গ্রাফিক্স প্রকাশ করে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে আপনারা নিশ্চিত থাকুন আমরা আলহামদুলিল্লাহ এক কাফেলা এসে সচক্ষে সশরীর উপস্থিত হয়ে দেখেছি মসজিদুল আকসা অক্ষত রয়েছে নিরাপদ রয়েছে তবে ফিলিস্তিনের বিভিন্ন এলাকায় আমাদের মুসলিম ভাইয়েরা এবং বোনেরা ছোট ছোট শিশুরা সহ